বিদ্যুতের ছোবলে প্রাণ গেল এক ষাট বছর বয়সী বৃদ্ধার। ঘটনাটি সংঘটিত হয়েছে Teliyamura র করৈলং শিশুবিহার দু নং ওয়ার্ড এলাকায়। জানা যায়, করৈলং শিশুবিহার দু নং ওয়ার্ড এলাকার বাসিন্দা রাখাল দেবনাথের ষাট বছর বয়সী স্ত্রী বাসনা দেবনাথ নিজ বাড়িতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেওয়ার ঘরের পেছনের বিদ্যুতের তারে কি সমস্যা হয়েছে সেখানে দেখার জন্য গেলে কোনোভাবে বিদ্যুতের সংস্পর্শে আসে এবং মাটিতে লুটিয়ে পড়ে। পরিবারের লোকজনদের দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করে বাসনা দেবীকে নিজ ঘরের পেছনের অন্ধকারাচ্ছন্ন জায়গায় দেখতে পায় মাটিতে লুটিয়ে পড়ে আছে তিনি। ঘটনা প্রত্যক্ষ করে ওনার স্বামী কি হয়েছে দেখার জন্য এগিয়ে গেলে বিদ্যুৎ বসায় ওনার উপরেও, কিন্তু উনি সাবধানতার সহিত বিদ্যুতের সংস্পর্শ থেকে বেরিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে পরিবারের লোকজন সহ এলাকাবাসীরা মহিলাকে উদ্ধার করে Teliyamura মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে Teliyamura র মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করে।
এই তো একটু আগে আমি খবর পেলাম, আমাকে ফোন করে জানালো যে আমার ওয়ার্ড করিলং দুই নম্বর ওয়ার্ডের রাখাল দেবনাথের স্ত্রী বাসনা দেবনাথ, উনি কারেন্টের শক খেয়েছেন। আমি জানতাম না উনি নেই আর, কিন্তু এখানে এসে দেখি যে উনি আর নেই। শুনতে পেলাম উনি সন্ধ্যাবেলায় বাড়িতে আলো জ্বলছে না, তো দেখার জন্য উনি হয়তো গিয়ে ঘরের পেছনের গিয়ে হয়তো কারেন্টের তারে বোধহয় উনি লাড়াচ্ছিলেন, কিন্তু যখন ধরলেন সঙ্গে সঙ্গে উনি লেগে গেলেন, আর শেষ রক্ষা করা যায়নি। ওনার স্বামী গিয়েছিলেন বাঁচাতে, কিন্তু ওনাকেও বিদ্যুৎ ছোবল মারে, কিন্তু ভাগ্যিস উনি বেরিয়ে এসছেন, তারটাকে টেন টেনে প্লাগ থেকে সারিয়ে নিয়েছেন, যে কারণে উনি রক্ষা পেয়েছেন। কিন্তু শেষ রক্ষা হয়নি, ওনার স্ত্রী প্রয়াত হয়েছে।
কোন জায়গায় এই ঘটনাটা?
করিলং দুই নম্বর ওয়ার্ড।
লাগছে।
কারেন্টটা লাগছে। কি নাম ওনার?
ওনার নাম বাসনা দেবনাথ।
বাসনা দেবনাথ। আপনার কি হয়?
আমার
কেমন হইব বয়স?
ষাট
কোন জায়গায় বাড়ি?
করলো।
ওই কেমনি হয়েছে ঘটনাটা?
কারেন্ট গেছিল গা বাড়ির, এর মধ্যে তো বাড়ির পুরুষ লোক নাই, আমিও নাই, ছেলেরা বাড়িতে ওই কারেন্ট তারও ধরে গিয়ে আপনার লাড়া দিতে গেছে নাকি তা অসুবিধা তো দিয়ে দেখে গেছে।
তারপর আপনার আপনারা
বউ আমার ফোন করছে, মা জানি কই পাইতাছি না, ওই কলের সাইডে গিয়ে পড়ে রয়েছে তার লাগে
মানে বাড়ির পেছনে।
মানে কল বাড়ি তেমনি তো এখানে কল এখানে বেরোয়েছে, এখানে চারটা চোদা। তারপরে আমি আমার ফোন করছে, আমি আইসি, আইসা পাইতাছি না, দেখতাছি। আমি কই লেট্রিন দেখছি না, কল লেট্রিনে তো নাম নাতি আইসা পরে। তো আমি গেছি, লেট্রিন দেখলাম, এবার কল দেখলাম, এবার নিন্দা কি গেছি দিই এমনি দিয়ে কাপড়টা দেওয়া গেছে হঠাৎ করে পরে রয়েছে। তাড়াতাড়ি কেটে না দৌড়ছি, এমনি দিয়ে আমার বাড়ি মারছে। তখন আমি পট করে সারি সারি কি দিল, এরপর দিয়ে তারটা এটার ভিতরে হাতের ভিতরে লাগিয়ে রয়েছে, এরপর দূরে টান দিছে এই তারটা, তারটা সে কথা দৌড়ছি, এরপর তাড়াতাড়ি পুরো করে আনছি।